বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী হোম ডেকর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অনেক সুন্দর অসাধারণ স্টার ফুলের একটি চিটাগাং সেগুন কাঠের সেমি বক্স ছয় ফিট সাত ফিট খাট, যেটাকে হাতের মাপে বলা হয় চার হাত পাঁচ হাত একটি খাট, এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটি কাজী ম্যাট্রেস আজকে আপনাদেরকে রিভিউতে দেখাবো। ইনশাল্লাহ যদি কারো ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে সামান্য কিছু অ্যাডভান্স করে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো খুব সুন্দর একটি এই খাটটা, এটা হচ্ছে আড়াই ইঞ্চির সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতরে করা, দুই ইঞ্চির মতো টিকবে বা সোয়া দুই ইঞ্চির মতো থাকবে। খুব অসাধারণ সিম্পল ডিজাইনের ভিতরে খুব সুন্দর। এটাকে আমরা স্টার ফুল ডিজাইন খাট বলে থাকি। খুব অসাধারণ একটি খাট, সিম্পল। যারা ঢাকার ভিতরে থাকেন একটু সিমসাম, একেবারে অনেক হেভি গর্জিয়াস নকশার কাজ ওনারা পছন্দ করেন না, তাই একটু সিমসাম ডিজাইনের খাটগুলি ওনারা চান। তো এই সুন্দর সিমসাম ডিজাইনের এই খাটটি আপনি চাইলে আপনার রুমের জন্য নিতে পারেন। এই খাটটি ছয় ফিট সাত ফিট সেমি বক্স একটি খাট। এটার প্রাইস পড়বে একেবারেই ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনারা চমৎকার এই খাটটি নিতে পারবেন। খাটের সাথে আমাদের একটি নিজস্ব ব্র্যান্ডের ম্যাট্রেস উল্টা করে রাখা, আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটি কাজী ম্যাট্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের অর্থ প্লাস ম্যাট্রেস, এক সাইড সফট আর এক সাইড হচ্ছে হার্ড, এবং অনেক হেভি একটি ম্যাট্রেস। এগুলো আপনি আলগাতে মোটামুটি বেগ পেতে হবে, ভালো ওজনের একটি ম্যাট্রেস। তো এই ম্যাট্রেসটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই ম্যাট্রেসটির প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই ম্যাট্রেসটি নিতে পারবেন। ফেব্রিক্স, এটার যে কালারটা আছে আসলে সবসময় একই কাপড় থাকে না, বিভিন্ন কালারের কাপড়ের ডিজাইন আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আমরা আপনাদেরকে ফেব্রিক্সের স্যাম্পলগুলো ছবি পাঠিয়ে দেবো, আপনারা সেখান থেকে পছন্দ করে নিতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীচর মাতবর বাজার কাজী অফিসের সাথে আমাদের ফার্নিচার শোরুম। আপনারা যারা আশেপাশে থাকেন চাইলে চলে আসতে পারেন, আর যারা প্রবাসী থাকেন তারা চাইলে অনলাইনে আমাদের স্ক্রিনে আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি কামরুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।